তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো জাস্ট আমি আপনাদের সামনে নতুন একটি live-এর মাধ্যমে এসেছি এবং বুঝতেই পারছেন যে আমাদের গ্রামের পরিবেশ এবং আমাদের গ্রামের যে একটি চলাচল যে বা আমাদের যে একটি যে পরিবেশের মাধ্যম দিয়ে আমাদের যে মানে চলাচল, তো আমাদের এই গ্রামের পরিবেশের উপর দিয়ে আমাদেরকে প্রত্যেককে প্রত্যেকের উপর নির্ভরতা করতে হয়, আর আমাদের কাজকর্মের উপর বেশি করে আমাদেরকে জোর মারতে হয়। আর আমাদের একটি ভালো কাজ বা ভালো বাড়ির জন্য আমাদের প্রত্যেকের একটি দায়িত্ব বা একটু প্রত্যেকের একটি যে জোর বেশি থাকে, সেই অনুসারে আমরা নিজের নিজের কাজগুলো চালিয়ে যাই। তো সেই জিনিসটা নিয়ে আমিও কাজ করছি। আর আমি আপনাদেরকে কিছু দেখাই তাহলে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আমার বাড়ি তৈরি করছি এবং আমার বাড়িতে আয়ুষ, তো আমি আমার বাড়ির কাজটা করছি এবং আমার যে নতুন বাড়ির যে কাজ করার যে একটি যে উদ্যোগ বা আমি যে ভেবে রেখেছি সেই জিনিসটা নিয়ে আমি বেশি এখন জোর চালাচ্ছি। আর এখন যে ভিত খোঁজার যে কাজটা আছে সেই জিনিসটা আমার হচ্ছে, আর প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে। তো দেখা যাক কতদিনের মধ্যে আমি এই আমার এই কাজটাকে টানতে পারি। আর এখন যে আমাদের এই যে গ্রাম্য এলাকায় বা আমাদের এই যে পরিবেশে এখন প্রচুর তাপ, আর এই তাপের মধ্যে কাজটা করাও খুব একটু কঠিন বিষয় হয়ে গেছে। আয়ুষ, ওইদিকে হয়নি জল,
এদিকে জল দেয়।
এদিকে পুরোটা পুরো ভরে গেছে তো কাঁধ। এদিকে দাও, এদিকে দাও, এই কর্নারে দাও। হ্যাঁ, এদিকে ছাড়ো। এখন জল ছাড়ার যে কাজটা আছে সেটা করছি আমরা, কেন যখন ধুরমুস মারবো। এই দেখতে পাচ্ছেন আমার ছেলে এখন সে জল ছাড়ার কাজটা করছে, সে খুব পরিশ্রম, আর সেও চাইছে আমাদের মতন পরিশ্রম করতে। আর দেখতে পাচ্ছেন এই পাইপটা ধরে এখন জল ছাড়ার কাজটা আমার ছেলে করছে। আর সে দেখতে পাচ্ছেন যে পুরোটা প্যান্ট সব কিছু ভিজে। আয়ুষ, এদিকে দেখো, কাজ করতে খুব ভালো লাগে তোমাকে? হ্যাঁ, খুব ভালো লাগছে। আর এখন এখানে জল ছাড়ছি আমরা এই জন্যে যে এর উপরে ধুরুস মারবো তো, মানে যতটা ইট বসার বসবে। আর ধুরুস মারলে কি বাড়িটা একটু মানে একটু মজবুত হয়, আর মাটিটা বসার চান্সটা খুব কম পরিমাণে থাকে। তার উদ্দেশ্যেই বা তার জন্যই আমাদেরকে এই প্রসেসটা আমরা নিয়েছি এবং আমাদের এই প্রসেসের অনুসারে আমরা নিজের যে কাজের যে একটি উদ্যোগ আছে সেটা চালিয়ে যাচ্ছি। আর আমাদের যে গ্রাম্য এলাকায় যে বাড়ি দেওয়ার যে কি সিস্টেম আছে সেটা বুঝতেই পারছেন যে এখন মানে যার যেটা অর্থনৈতিকের যে ফেটে যাবে, অর্থনৈতিকের যে জোর যার আছে সে তার নিজের নিজের আলাদা আলাদা যে টেকনোলজি টেকনোলজি বা আলাদা আলাদা যে আলাদা আলাদা যে ইঞ্জিনিয়ারিং এর অনুসারে যে বাড়িগুলো তৈরি করে থাকে। তো সবাই সবার মতন করছে, কিন্তু আমি আমার মতন করছি। বুঝতে পারছেন যে আমাদের গ্রাম্য এলাকায় একটি বাড়ি এবং একটি ভালো কাজ যে করার জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, আর সেই অর্থ যদি থাকে তাহলে প্রত্যেকেরই কাজকর্মগুলো ভালো হয়। তো সেই অনুসারে আমি আমার যে যেটুকুটা জোর আছে সেই জোরের অনুসারে আমি আমার কাজটা করছি। বুঝতে পারছেন যে গ্রাম্য এলাকায় একটি মাতৃ খুদে যে ভিটের যে একটি নির্মাণ করা হয় এবং সেই ভিটের ওপর দিয়ে যে একটি বাড়ি তৈরি করা হয় সেটাই আমি করছি। আর এবং বুঝতে পারছেন যে আমাদের গ্রাম্য এলাকায় বাড়িঘরগুলো কেমন করে দেওয়া হয়। আর সেটা যে নতুন কোনো কিছু আছে সেটা নয়, আমার কাছে যে এইটি যে নতুন হচ্ছে বা আপনাদের কাছে নতুন হচ্ছে সেটা নয়, কিন্তু কথা হলো যে আমাদের প্রত্যেকের একটি আলাদা আলাদা মানে মনে হয়। আর এইদিকে দেখুন কত পরিমাণে এখন জল ছেড়ে দিয়েছে, এদিকে জল হয়ে গেছে, আর পা মারছি তো পাও বসছে, ধুরমুস মারতে সুবিধা হবে এবার। দেখ মাটি নরম হয়ে গেছে, পুটপুট করে বসে যাবে। এদিকে দাও, এদিকে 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 দাও, ওখানে রাখো, ওখানে ছেড়ে দাও, ওখানে জলটা ছাড়ো। হ্যাঁ, এখন ঠান্ডা লাগছে না জলটা? হুম, এখন শুতে ভালো লাগবে। আর ছেড়ে দিলে একদম।
তো এখানে তিনটা রুম হচ্ছে, আর এটা হলো একটা ছোট্ট দেখে রান্নাঘর আছে। রান্না করা হয়ে গেছে রে? হয়ে গেল না হয়ে গেছে কোনটা? দশটা মিনিট। খাবার দাও ওদেরকে। আইস এটা লাইটে নিয়ে আসো তো, এটাতে নিয়ে আসো, এটাতে। হ্যাঁ এটাতে নিয়ে আসো, এটাতে। এই এটা এটা দেবো, এটা দিয়ে, এটা দিয়ে। ওকে বলছি যে তুমি ছেড়ে দাও, দাও আমাকে দাও, ভাগো এবার, ভাগ ভাগ, যাও ভাগো, যাও, শরীর খারাপ করবে। তো এখন কলের জল আছে এটা, আর এখন তাপও খুব আছে, পারবা উঠতে? তো বাড়ি নির্মাণ করার জন্য কত পরিশ্রম করতে হয়। আর এই দেখুন আমার ছেলেটা নিজের ফুল প্যান্টটাকে ভিজে নিল, এখন বলবে যে আমাকে আমার শরীর খারাপ আর কিছু এগুলো বাহানা দেবে। নিজের ইচ্ছায় করলো, আমি তো নিজের কাজ করছি।